আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে একটু আগে আসলাম হচ্ছে জাপানি ভাষার শিখে আসলাম, হ্যাঁ, জাপানি ল্যাঙ্গুয়েজ কোর্স থেকে, টিটিএস থেকে আসছি একটু আগে। এখন হচ্ছে জামা কাপড় ড্রেস চেঞ্জ করি নাই, এই দেখেন, দেখছেন তো জামা কাপড় হচ্ছে এখনও চেঞ্জ করি নাই। আর অলরেডি হচ্ছে এখন আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসছি। আমি বলবো সবসময় যে মানে আমি আমার এই ইউটিউব চ্যানেলের বা ইউটিউব চ্যানেলের জার্নিতে মানে সবসময় মানুষের উপকারী কথাই বলছি, মানে আজে বাজে ভাষায় কথা বলা আমি এগুলো কখনো বলি নাই। তা আমি যে কথাগুলো বলবো বা যে কথাগুলো শেয়ার করবো অবশ্যই আপনাদের একটু হলেও কাজে আসবে। তো বলবো হচ্ছে আজকে জাপানি ভাষার কোর্সটা নিয়ে। তো এই কোর্সটা যদি আপনি করেন, করলে মানে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল আমি মনে করি। আর আপনি যদি একটা সময়ে মানে জাপানি ভাষার এন ফাইভ বা এন ফোর এটা করে যদি আপনি যদি যেতে পারেন মানে জাপানে, তাহলে আপনার মানে স্টার্টিংয়ে আপনার স্যালারি খুব ভালো হবে, হাই লেভেলের হাই র্যাঙ্কের আপনার স্যালারি হবে। তো আমি রিকমেন্ড করব যে আপনার যারা যারা বেকার যুবক আছেন, বেকার ছেলে মেয়ে আছেন, আপনারা সবাই জাপানি ভাষায় আপনারা ভর্তি হন। কারণ আপনি একটা জিনিস দেখবেন যে যে কোনো ভাষা আপনি শিখলেও আপনি সেখানে কিন্তু আপনি অনায়াসে যেতে পারবেন না। আপনি যেমন মনে করেন মানে ইউকেতে বা ইউএসএ বা যে যে কোনোখানেই আপনি ভাষা শেখার পরে আপনি যদি এজেন্সি বা যে কোনো একটা ওয়েতে যদি আপনি সেখানে যদি আপনি না দাঁড়াতে পারেন বা স্টেবল না হন, তাহলে কিন্তু আপনি মানে তাদের কিন্তু কিছু করতে পারবেন না। তো সেই জন্য আমি বলবো যে আপনারা কিছু একটা করেন সময় থাকতে থাকতে, কারণ সময় যখন যদি ফুরিয়ে যায় তাহলে কিন্তু মানে হাই হাই করেও কুল পাবেন না। তো আমি জাপানি ভাষা, জাপানের ভাষাগুলো শিখতেছি, মানে জাপানের ভাষাটা আসলে এতটা পরিমাণ সুইট, মানে এতটা পরিমাণ মিষ্টি ভাষাগুলা, মানে মানে কীভাবে যেন মুখে চলে আসে। হ্যাঁ, মানে যেমন আপনার কিছু কিছু ভাষা আছে, যেমন ওহায়ো গোজাইমাস, তারপরে আপনার হ্যাঁ আরিগাতো গোজাইমাস, হ্যাঁ, তারপরে আপনার আরও কিছু কিছু জিনিস আছে যেগুলোতে আপনি মানে মাঝে মধ্যে আপনি যদি প্র্যাকটিস করেন এগুলো হয়ে যাবে এমনিতেই, আপনার এগুলো নিয়ে টেনশন করতে হবে না।
আর কিছু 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 আপনি জিনিস আছে যেগুলো আপনি চাইলেও আপনি এগুলা মানে কমপ্লিটলি আপনি করতে পারবেন না, কারণ হাইলি ভাষার জন্য আপনার এন ওয়ানগুলো এন টুগুলো এগুলো হচ্ছে বেশি ইম্পর্ট্যান্ট আমি মনে করি, আর এগুলোতে রিকমেন্ডেডও বেশি হয় আর কি। তো সেজন্য আমি বলবো যে জাপানে যদি যান আপনি এন ফাইভটা কমপ্লিট করে আপনি স্টুডেন্ট ভিসা যেতে পারেন। আবার যদি এন ফা এন ফোরটা কমপ্লিট করেন তাহলে আপনি এমনিতেই আপনি জব বিষয়েও যেতে পারবেন। তবে এন ফাইভের থেকে এন ফোরটা একটু হার্ড, একটু কঠিন। আর আপনি যেখানে কোচিং করবেন সেখানে আপনার এন ফাইভ এন ফোর দুইটাই আপনাকে কমপ্লিট করে দিবে তারা। তো আমি রেকমেন্ড করবো যে আপনারা যারা যারা বেকার আছেন, হ্যাঁ জবলেস, হ্যাঁ ছেলে মেয়ে আছেন, সবাই আপনারা বাসার দিকে একটু মুভ অন করেন। আমি কিন্তু আমার এখন বাসার ছাদে আছি, হ্যাঁ তো বাসার ছাদে এখন থাকার পরেও এখন দেখেন এখানে আমি হাঁটতেছি আর আপনাদের মাঝে কথা শেয়ার করতেছি। তো আমি সবসময় মনে করি কীরকম যে আপনি যদি কিছু একটা করতে পারেন লাইফে, তাহলে মানে আমি বলবো যে আপনি লাইফে কিন্তু আপনি সাকসেস হয়ে যাবেন। হ্যাঁ, তো সব জিনিসের একটা টাইম, সব কিছুর একটা টাইম থাকে সব কিছুর। তো আপনি এন ফোরটা কমপ্লিট করতে পারলে আপনার জব হয়ে যাবে এমনিতেই, আপনার সেইখানে আপনার কিছুই করতে হবে না। তো আমার রিকমেন্ড থাকবে যে আপনারা যারা যারা আছেন, যারা যারা আপনারা যারা যারা মানে জাপানে জাপানের ভাষাটা কোর্স করতে চান, অবশ্যই আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা যারা থাকে তাদের সাথে আপনারা আলোচনা করবেন, কারণ আলোচনা করলেই আপনারা সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। আর একটা কথা বলবো যে জাপানের ভাষা কিন্তু ততটা পরিমাণ সহজও না, হ্যাঁ আবার কঠিনও না। যদি আপনি বুঝতে পারেন তাহলে একবারেই সহজ। তো আপনারা মানে টেনশন না করে আপনারা শিখতে পারেন জাপানি ভাষাটা খুবই সহজ। আর আমি প্রথমে আমি চিন্তা করছিলাম যে জাপানের ভাষার কোর্সটা আমি করব না, তো পরে আবার চিন্তা করলাম যে জাপানের ভাষার কোর্সটা আমি করব না, কিন্তু যদি এরকম হইতো যে আমি আইএলটিএস করতেছিলাম, যেমন যদি এমনও হইতো যে আমি আইএলটিএস আইএলটিএস করছি, সেখানে কিন্তু আমার মানে ইংরেজির উপরে মানে একটা প্রেশার দেওয়া লাগতো পড়াশোনার উপরে। যেহেতু আমার মাদার টাং, মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা, তো সেহেতু আমি যখনই আমি সেকেন্ড একটা ল্যাঙ্গুয়েজের দিকে আমি যখন একটা মুভ অন করব, তখনই আমার সেটাকে নিয়ে একটা একটু প্যারা খেতে হবে। সেটা হোক মানে ইংরেজি, সেটা হোক জাপানিজ, সেটা হোক ইতালিয়ান, সেটা হোক যে কোনো কিছু, হ্যাঁ, এনি হাও বা এনি কন্ডিশন ওয়েতেও আমি যে কোনো জায়গায় আমি একটু প্যারা খেতেই হবে, প্যারা না খেলে হবে না। তো সেই জন্য আমি চিন্তা করছিলাম যে আমি জাপানের কোর্সটা আর কি হ্যাঁ করবো না। জাপানের কোর্সটা আমি মনে করছিলাম যে আমি জাপানের কাজটা করবো না, কিন্তু পরে চিন্তা করলাম যে না, জাপানের কোর্সটা যদি আসলে এভাবে ছেড়ে দেই তাহলে তো আসলে পরিশ্রমের কষ্টের কিছু রইলো না। দেখি শেষটা কোন পর্যন্ত গিয়ে দাঁড়ায়, আর শেষটা করেই হচ্ছে থামবো, চিন্তা ভাবনা আছে। তো আপনাদের মাঝে একটা জাস্ট একটা মানে মনের একটা ভাব প্রকাশ করলাম, কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জাপানের ভাষার আরও অনেক কথা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব আবার সামনে নতুন কোনো ভিডিওতে। আর একটা কথা বলবো, অনুরোধ করব যে আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার শর্টস রিলেটেড আমার শর্টসগুলো দেখবেন, দেখলে আপনারা অনুপ্রাণিত হবেন অনেক। আর আপনারা যখন আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার কাছে পরবর্তী ভিডিও করতে আমার উৎসাহ জাগায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।